এসো এসো বন্ধুরা দলে দলে, রূপপথ ইসলামিয়া মাদ্রাসাতে, সকলে একসাথে। এসো এসো বন্ধুরা দলে দলে, রূপপথ ইসলামিয়া মাদ্রাসাতে। এসো এসো বন্ধুরা দলে দলে, রূপপথ ইসলামিয়া মাদ্রাসাতে। এসো এসো বন্ধুরা দলে দলে, রূপপথ ইসলামিয়া মাদ্রাসাতে। হালকা ডিলে দেন, হালকা ডিলে। গেয়ে যাব সত্যের জয়গান, গেয়ে যাব সত্যের জয়গান, নিয়ে বিজয়ের শপথ দিলে। এসো এসো বন্ধুরা দলে দলে, প্রভাতী কাফেলার ছায়া তলে। এসো এসো বন্ধুরা দলে দলে, রূপপথ ইসলামিয়া মাদ্রাসাতে। এসো এসো বন্ধুরা দলে দলে, রূপপথ ইসলামিয়া মাদ্রাসাতে। আমরা তো উন্নত জাতি মুসলিম, আমরা তো উন্নত জাতি মুসলিম, সত্যের জয়গান গাব চিরদিন, সত্যের জয়গান গাব চিরদিন। থাকবে না হাহাকার এই ধরাতে, থাকবে না হাহাকার এই ধরাতে, মিথ্যা অনাচার চলে যাবে। এসো এসো বন্ধুরা দলে দলে, রূপপথ ইসলামিয়া মাদ্রাসাতে। এসো এসো বন্ধুরা দলে দলে, রূপপথ ইসলামিয়া মাদ্রাসাতে।